How much protein?
A half a cup of almonds has fifteen grams of protein.
হৃদযন্ত্র সুস্থ রাখা কত সহজ হতে পারে, কিন্তু সেটা কি বাস্তবে সত্যি ঘটছে? এক্ষেত্রে এআই হয়তো সাহায্য করতে পারে।
How much protein?
A half a cup of almonds has fifteen grams of protein.
আধ কাপ আমন্ড বাদামের মধ্যে পনেরো gram protein রয়েছে। খুব শীঘ্রই এই এআই খাদ্য স্ক্যান করে তার পুষ্টির তালিকা তৈরি করতে পারবে। স্বাস্থ্য সচেতনদের সেই তথ্য কাজে লাগবে।
Getting information on what you eat is incredibly important because most people aren't aware of what they eat on a regular basis.
নিজের খাবার সম্পর্কে তথ্য পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নিয়মিত ভিত্তিতে কি খাওয়া হচ্ছে বেশিরভাগ মানুষই সে বিষয়ে সচেতন নন।
They, they had breakfast two hours ago and perhaps didn't realize how many calories are in that muffin or in the pancakes that they consume.
তারা দুই ঘন্টা আগে প্রাতরাশ সেরে হয়তো খেয়ালই করেননি যে সেই মাফিন বা প্যানকেকে কত calorie ছিল। সারা দিন ধরে নিয়মিত ভিত্তিতে আপডেট পেতে থাকলে তারা নিজেদের জীবনযাত্রার অনেক সিদ্ধান্ত সম্পর্কে অনেক বেশি সচেতন হবেন বলে আমি নিশ্চিত।
And then if they get an update on a regular basis throughout the day, I'm sure that this will make them more aware of their lifestyle choices.
Healthy ডায়েটের উপকরণ সম্পর্কে জানার অনেক উপায় আছে,
I'm gonna eat it.
Enjoy it.
কিন্তু এই এআই এর সঙ্গে কথা বলে কি সত্যি লাভ হবে? যেমন হ্যান্ডস ফ্রি এআই পিন, যা চালাতে স্মার্টফোনেরও প্রয়োজন হয় না।
The main restriction for our patients today is that the smartphones, et cetera, they are available, but the interaction with our surroundings and the devices to record this is limited.
আজ আমাদের রোগীদের প্রধান বাধা হল স্মার্টফোন ইত্যাদি ডিভাইস থাকলেও আমাদের পারিপার্শ্বিকের সঙ্গে আদান প্রদান রেকর্ড করার ক্ষমতা অত্যন্ত সীমিত।
খাবার মাত্রাতিরিক্ত অস্বাস্থ্যকর বা তাতে অ্যালার্জিন থাকলে এআই ডিভাইস ব্যবহারকারীকে সতর্ক করতে পারে। ভবিষ্যতে সেটি আপনার খাদ্য গ্রহণের উপর নজর রেখে পুষ্টির হিসেব রাখতে পারবে।
You have had twenty-two grams of protein today.
তবে সেই ডিভাইস সত্যি কতটা কার্যকর হবে তা এখনও স্পষ্ট নয়। বন বিশ্ববিদ্যালয় হাসপাতালের কার্ডিয়াক সেন্টারে প্রতিদিন ক্যালসিফাইড হার্ট ভালভ রোগীদের ভর্তি করা হয়। শুধু বয়স ও জেনেটিক্সের কারণে নয়, যথেষ্ট পুষ্টির অভাব ও কম ব্যায়ামের কারণেও এমনটা ঘটতে পারে। চিকিৎসা না করালে এই রোগ মৃত্যুরও কারণ হতে পারে। রোগ আগেভাগে প্রতিরোধের ক্ষেত্রে এআই এর গুরুত্ব বেড়ে চলেছে। যেমন ইমপ্লান্ট করা ডিফাইব্রিলেটর প্রতিদিন সরাসরি হাসপাতালে তথ্য পাঠাতে পারে। কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে এআই সতর্ক করে দেবে। পুষ্টি ও স্বাস্থ্য সম্পর্কে এআই সমর্থিত তথ্য অন্যভাবেও সাহায্য করতে পারে।
The interaction between a patient and a physician will become more intimate because we get more data available, and we, the choices or our recommendations that we give to the patient can be based on a Data set.
বাড়তি তথ্যের কারণে রোগী ও ডাক্তারের মধ্যে সংলাপ আরও নিবিড় হয়ে উঠবে। সেই তথ্যের ভিত্তিতে রোগীর প্রতি আমাদের পরামর্শ স্পষ্ট হবে।
তবে এ ধরনের সব অ্যাপ্লিকেশনের মতো এক্ষেত্রেও তথ্যের সুরক্ষার বিষয়ে সংশয় রয়েছে। নির্মাতারা গ্রাহকদের আশ্বাস দিয়ে বলছেন, অনিচ্ছাকৃতভাবে কিছুই রেকর্ড করা হবে না এবং সেই তথ্য বাইরে কাউকে বিক্রি করা হবে না। কিন্তু ক্লাউডে তথ্য রাখার কারণে দুশ্চিন্তা থেকেই যাচ্ছে, কারণ সেই তথ্যের অপব্যবহারের আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তাই এমনভাবে এআই ব্যবহার করার সময় সবাইকে তথ্য পাঠানোর বিষয়ে ভাবনা চিন্তা করতে হবে।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনার মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে লিখুন নিচে মন্তব্যের ঘরে, আর আমাদের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব বাটনটি চাপুন।